আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা কাফিরুন পড়ে কালো সুতায় তাগি সুতায় ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি? সম্মানিত দর্শক শ্রোতা, আবারও বলছি, সূরা কাফিরুন পড়ে কালো সুতায় গিরা দিলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। কেন সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতেও আপনাদের জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে বাজার থেকে 5 টাকার তাগি সুতা অথবা কালো সুতা কিনবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমলটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমলটা করার পূর্বে অবশ্যই ওযু করে আসবেন, জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপরে বসে যাবেন। এমতো অবস্থায় তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনার যদি এই তওবা জানা না থাকে, আপনি যে কোনো তওবা ইস্তেগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আর যদি কোনো ব্যক্তির দুরূদ ইব্রাহিম জানা না থাকে, তাহলে এই ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো তদবির আমল করেন না কেন, এর আগে অবশ্যই তওবা, ইস্তেগফার, দুরূদ শরীফ পড়বেন। এতে করে আপনি যেই তদবির করবেন, দোয়া করবেন, ইস্তেগফার পড়বেন, আমল করবেন, এই আমলগুলা রব্বি কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দ্রুত কবুল হবে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনি যদি মোনাজাত করে থাকেন, আপনার এই মোনাজাত গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ। এজন্য প্রত্যেকটা আমলের আগে পরে ইস্তেগফার, দুরূদ শরীফ পড়ে নেয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিনবার ইস্তেগফার, দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে পবিত্র কুরআনুল কারীম থেকে বিশুদ্ধভাবে সঠিক উচ্চারণে সূরা কাফিরুন সম্পূর্ণ পড়তে হবে। একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে পড়ি এবং কিভাবে সুতার উপরে ফু দেই এবং কিভাবে সুতায় গিরা দিই। আপনি যদি মনোযোগ দিয়ে না দেখেন, এদিকে সেদিকে তাকান, তাহলে পরবর্তীতে আপনি এই আমলটা করতে ভুল করবেন। আর এর জন্য বারবার বলে থাকি, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে সহজ হবে, আমলটা করতে আপনার জন্য সহজ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে বিশুদ্ধ উচ্চারণে সূরা কাফিরুন সম্পূর্ণ একবার পড়বেন। এরপরে একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে এই সুতার উপরে গিরাটা উঠাই। ভালো করে খেয়াল করে দেখেন, এভাবে করে আড়াই প্যাচে সুতাটা গিরা ওঠানোর চেষ্টা করবেন। যখন গিরাটা এ পর্যন্ত ওঠানো হয়ে যাবে আমার মতো করে দেখেন খেয়াল করে, এরপরে এই সুতার উপরে একটি ফু দিবেন এবং সাথে সাথে গিরাটা টেনে দিবেন। যেমন এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাথে সাথে পড়বেন নাই, আবার সুতার উপরে গিরা তুলবেন। সেম একইভাবে সুতার উপরে ফু দিবেন এবং সাথে সাথে গিরা দিবেন। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য মাঝে মাঝে কথা বলছি। আপনারা যখন আমলটা করবেন, আমলের শুরু থেকে শেষ পর্যন্ত এর মধ্যবর্তী যে সময় আছে আপনারা কোনো কথা বলবেন না, খুব মনোযোগ দিয়ে এই আমলটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সেম একইভাবে আবার সুতার উপরে আড়াই প্যাচের একটি গিরা উঠাবেন এবং প্রথমবার দ্বিতীয়বারের মতো করে সেম একইভাবে গিরাটা টেনে দিবেন এবং ফু দিবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়বেন 9 বার, আর সুতার উপরে 9টি ফু দিবেন, 9টি গিরা দিবেন। আবারও বলছি, বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়বেন কয়বার? 9 বার। সুতার উপরে 9টি ফু দিবেন, 9টি গিরা দিবেন এবং এরপরে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাথে সাথে সম্পূর্ণ সুতার উপরে আরো 2টি ফু অথবা দম করবেন। প্রথমত সুতাটা আমার মতো করে ভাঁজ করে হাতের তালুতে ধরবেন, এরপরে 2টি ফু অথবা দম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে আমলটা কমপ্লিট করে নেবেন। এখানে আরো কিছু বিষয় আছে যেগুলা একটু মনোযোগ দিয়ে আপনাদের শুনতে হবে। কতটুকু সুতা আমাদেরকে নিতে হবে, এই আমলের মেন বিষয়টি হচ্ছে এটা যে আপনি কতটুকু সুতার উপরে এই আমলটা করবেন। এর জন্য পরামর্শ থাকবে, আপনি যেই রোগের জন্য আমলটা করবেন ওই রোগীর সম পরিমাণ সুতা নেবেন। মানে আপনার ওই রোগী যদি 5.5 ফিট লম্বা হয়ে থাকে আপনি সুতা নেবেন 5.5 ফিট, যদি 4.5 ফিট লম্বা হয়ে থাকে আপনি 4.5 ফিট সুতা নেবেন। এক কথায় আপনার রোগী যতটা উচ্চতা আছে আপনি পা থেকে শুরু করে একেবারে মাথার চান্দি পর্যন্ত সুতাটা মেপে নেবেন। যতটুকু সুতার প্রয়োজন সঠিকভাবে আপনি সুতাটুকু নিয়ে নেবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কাফিরুন পড়ে সুতায় গিরা দিলে কি হয়, সুতায় ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে গর্ভবতী সম্মানিতা মা বোনদের জন্য। অনেক সময় দেখা যায় গর্ভবতী মা বোনদের বাচ্চা নষ্ট হয়ে যায় গর্ভ অবস্থায়, তারপরও বিলাট যাচ্ছে অথবা বিলাট ভাঙছে। এই সমস্যা হওয়ার আগেই, মানে আপনার যখন গর্ভে বাচ্চা প্রবেশ করবে এরপর থেকে আপনি যখন বুঝবেন যে না আপনি গর্ভবতী হয়েছেন, আপনি কষ্ট করে এই আমলটা করবেন। আর এই সুতোটা, মানে যে সুতোটা আপনি পড়েছেন, এই সুতোটা সুন্দর করে আপনার মাজায় কোমরে ব্যবহার করবেন।
যদি দুই ভাঁজ দেওয়ার প্রয়োজন মনে করেন দুই ভাঁজ দিবেন, আপনার যেমনটা আর কি প্রয়োজন হবে আপনি ততটুকু সুতা আপনার মাজায় ব্যবহার করার চেষ্টা করবেন। আবারও বলছি, আপনার রোগীর সমপরিমাণ সুতা নেবেন এবং সেই সুতার উপরে এই আমলটা করবেন। আমলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওই সুতাটুকু আপনার রোগীর মাজায় বেঁধে দিবেন। বিশেষ করে যে সমস্ত সম্মানিতা মা বোনেরা গর্ভবতী আছেন, যাদের বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে অথবা থাকে, কারণ তারা গর্ভ অবস্থায় বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, যার কারণে জিনের সমস্যা হতে পারে অথবা অন্য কোনো প্রবলেমও হতে পারে। আর আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন, আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো কোরআনের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গর্ভের বাচ্চাকে সকল প্রকার জিন জাদুটনা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এক কথায় বোঝাতে চাই, আপনার গর্ভের বাচ্চা নষ্ট হবে না, ঠিক থাকবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।